এই শিপমেন্টটা দেখতে চাচ্ছেন, তো তাদের জন্য বেসিক্যালি আমি আজকে কোয়ান্টিটি দেখাবো, আমাদের যে কি পরিমাণ কোয়ান্টিটি আসছে আজকে। তো Doi Maker Stock মানে কি পরিমাণ Doi Maker লাগবে দেখায়। এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন সব Doi Maker, সব Doi Maker. যাদের কোয়ান্টিটি লাগবে রে ভাই, আমি একটু খুলে দেখাই, ঝটপট আপনাদেরকে একটু দেখাই, আমি নিজেও একটু দেখে নিই, কারণ হচ্ছে এবার আমাকে আরো ভালো কোয়ালিটি প্রোডাক্ট দেওয়ার কথা, তো আমি জাস্ট একটু খুলে দেখাই। হ্যাঁ খুলে দেখাই, দেখেন এগুলো হচ্ছে সব Doi Maker রে ভাই। জাস্ট আমি আপনাদেরকে একটু দেখাই, মানে কোনটা দেখবেন বলেন, আমি ভিতর থেকে দেখাই। আচ্ছা আমি একদম নিচের দিকে দেখাই, তাহলে পরে আপনাদের হয়তো বুঝতে পারবেন। এটা হচ্ছে Doi Maker, দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট। হ্যাঁ এই এই প্রোডাক্টটা কিন্তু আমাদের যে আসছে, দেখেন আমি আপনাকে একটা জিনিস দেখাই, এই যে দেখেন কিউসি করা, কিউসি পাস করা, ঠিক আছে, কিউসি স্টিকার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা প্রোডাক্ট কার্টুন কিন্তু কিউসি হয়ে আসে। ইভেন আরো মজার ব্যাপার দেখাই, উফ ভাই এখানে যে গরম রে ভাই, এখানে সাধারণ মানুষের থাকা সম্ভব না। প্রত্যেকটা প্রোডাক্ট এরকম ইনটেক ভাবে পেয়ে যাবেন। আমাদের যে ব্র্যান্ড কি বলছিলাম, এপি ব্র্যান্ড, এই যে এপি ব্র্যান্ডের এটাও দেখেন কিউসি পাস দেখতে পাচ্ছেন, কিউসি পাস এবং প্রোডাক্ট ডেফিনেশন এখানে দেওয়া আছে। প্রত্যেকটা প্রোডাক্ট আপনি যখন আমাদের চেক করে দেওয়া হয়, চেক করার সাথে সাথে কিন্তু আমাদের কিউসি পাসটা এখানে চলে আসে এবং এপি ব্র্যান্ডটা। সেখানে আমি আপনাকে একটু ভিতরের সাইডটা যদি দেখাই, এক লিটারের সাইড যেটা, এটা হচ্ছে দেখেন প্রত্যেকটা হচ্ছে স্টিলের, স্টিলের এটা ফুল কিন্তু স্টিলের। এবং দেখেন এটা সুন্দর প্লেন করে, এবং এখানে কিন্তু কেবলটা সিস্টেম দেওয়া থাকবে, এখানে কেবল দিয়ে আপনারা জাস্ট যেভাবে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে করেন এভাবে পেয়ে যাবেন। তো আরেকটা জায়গায় দেখাই, আপনারা বলবেন যে ভাই এখান থেকে দেখাইতেছেন, অন্য একটা জায়গা থেকে দেখান। এখান থেকে আমি আপনাদেরকে জাস্ট একটু খুলে দেখাই। ভাই অনেক গরম রে ভাই, দেখেন এখান থেকে আমি আপনাদেরকে একটা খুলে দেখাই জাস্ট। দেখেন এই দই মেকারটা, এটাও এটা এটা পিঙ্ক কালারটা, এটাকে তো গ্রিন কালারটা দেখেন, পিঙ্ক কালার দেখেন, পিঙ্ক কালারের মধ্যেও কিন্তু এটা সেম দেখেন, এই যে এপি ব্র্যান্ড দেখতে পাচ্ছেন, এপি কিউসি করা ব্র্যান্ড, এটা কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডের, চায়না যেটা আর কি। তো চায়না ব্র্যান্ডের মতো এটাও দেখেন সুন্দর স্টিলের বাটি এখানে, এবং কেবল সিস্টেম, এখানে লাইন দিলে পরে কিন্তু লাইটটা জ্বলে যাবে। এটা কিন্তু অরিজিনালটা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা নিতে হলে কোথায় আসতে হবে, Zaraad আসতে হবে। তো যারা অর্ডার করবেন দ্রুত আমাদের পেজে, আমাদের হোয়াটসঅ্যাপে, এবং সব থেকে সুবিধাজনক হচ্ছে আমাদের অর্ডার নাম্বার। এছাড়াও আমি একটু কোয়ান্টিটি দেখ, এখানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, হিউজ পরিমাণ মানে অ্যাভেলেবল কোয়ান্টিটি অ্যাভেলেবল। এখানে আরো আরো আছে, এখানে এখানে আমি জাস্ট খুলতে পারতেছি না, এখানেও দেখেন সুন্দর করে এই যে দেখেন প্রত্যেকটা চল্লিশ পিস করে কোয়ান্টিটি থাকে, এখানেও কিন্তু কোয়ান্টিটি আছে। তো যারা অর্ডার করবেন, আরো আসে, আরো আসে, আরো দেখাই, আরো আসছে, মানে কতগুলা দেখবেন Doi Maker, কত লাগবে রে ভাই, কত লাগবে আপনার, পাঁচটা দশটা যে কটা মনে চায়। বাট এখানে গরমে বেশিক্ষণ থাকতে পারতেছি না। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।